Audio Jungle. Audio Jungle.
আজকের ফুটবল নিয়ে ভিডিও শুরু করার পূর্বে যে কথাটা আজকে জানাবো সেটা হচ্ছে, গতকাল যে অস্বাভাবিক বৃষ্টি কলকাতাকে ভাসিয়ে নিয়ে গেছে সেটা আমরা ইতিমধ্যে সবাই জেনে ফেলেছি। তবে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আমি তোমাদের একটা কথাই বলবো, যারা কলকাতায় থাকো, আজকে আমি যথেষ্ট ভুক্তভোগী হয়েছি বলেই বললাম যে বিদ্যুৎপৃষ্ট হয়ে বিভিন্ন জায়গায় তার ছিঁড়ে আছে, অর্থাৎ কোথায় জলের মধ্যে পড়ে আছে তার সেটা কেউ বুঝতে পারছে না, যে কারণে মানুষ খুব বিপদের মধ্যে আছে। তাই বলবো যদি প্রয়োজন না হয় তাহলে ঘর থেকে বেরিও না। বিশেষ করে পার্ক সার্কাস থেকে সরি পার্ক স্ট্রিট থেকে ময়দান এসপ্ল্যানেড এই চত্বরে, বিশেষ করে পার্ক স্ট্রিট এই অঞ্চলটাতে তার ছেঁড়া কোথাও পড়ে আছে, কীভাবে পড়ে আছে কেউ জানে না, এবং তোমরা অবশ্যই খুব সতর্ক হয়ে যাতায়াত করবে। তো আসি মূল কথায়, যে কথাটা নিয়ে আজকে প্রথমেই আমি শুরু করতে চেয়েছিলাম, যে মোহনবাগানের এই মুহূর্তের খেলা নিয়ে, যে কবে কি খেলা রয়েছে, মোহনবাগানের পুরো খেলার শিডিউলটা নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। তো এই মুহূর্তে মোহনবাগানের সেরকম কোনো খেলা নেই, কোনো প্র্যাকটিস ম্যাচ নেই, যে কারণে আহাল ইস্টবেঙ্গল দুটো ম্যাচই মোহনবাগান হেরে গেছে। তবে অক্টোবরে কিন্তু ভরা প্রোগ্রাম মোহনবাগানের, প্রচুর ম্যাচ আছে, প্রায় সাতটা থেকে আটটা ম্যাচ অক্টোবরে হয়তো খেলতে হতে পারে মোহনবাগানকে। এবং শুরুটা হবে তিরিশে সেপ্টেম্বর, যেখানে মোহনবাগান সেপাহানের বিরুদ্ধে খেলবে ইরানে। এবং আর কয়েকদিনের মধ্যেই ধরা যাক সাতাশ তারিখে হয়তো মোহনবাগান উড়ে যাবে ইরানে এবং সেপাহানের মুখোমুখি হবে। অর্থাৎ তিরিশ তারিখে শুরু হচ্ছে মোহনবাগানের আবার এসিএল টু এর যাত্রা। এর মধ্যে একটা খবর জানিয়ে রাখি যে আইএফএ কিন্তু IFA shield অনুষ্ঠান মানে ফুটবল টুর্নামেন্টটা করতে চলেছে। যতদূর সম্ভব ছটা দল নিয়ে এই টুর্নামেন্ট শুরু হবে, যেখানে আইএসএল এর তিনটে এবং I league থেকে তিনটে টিমকে নেওয়া হয়ে হবে বলে জানানো হয়েছে। ইতিমধ্যে আইএফএ একটা মিটিংও ডেকেছিল, যে মিটিংয়ে মোহনবাগানের প্রতিনিধি উপস্থিত থাকতে পারেনি হয়তো শারীরিক কোনো অসুস্থতার জন্য। এবং যতদূর জানা যাচ্ছে ইতিমধ্যে গোকুলাম এবং ইস্টবেঙ্গল মোটামুটি নিশ্চিত করে ফেলেছে যে IFA shield তারা খেলবে। মোহনবাগানের কাছ থেকে সেরকম কোনো আশার বাণী এখনও পর্যন্ত আইএফএ শোনাতে পারলো না, কিন্তু মোহামেডান খেলবে বলেছে। আইএসএল যে তিনটে টিম, সেটা আগে প্রথমে বলি যে তিনটে টিম আইএসএল খেল খেলবে সেটা হচ্ছে মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান। সেই ধরেই কিন্তু আইএফএ ম্যানেজমেন্ট হিসেব করছে বা চলছে। এবং সেখান থেকে মোহামেডানের একটা দাবি, তারা যেহেতু প্র্যাকটিস ম্যাচ আটই অক্টোবর থেকে শুরু শুরু করতে চায়, সরি দশই অক্টোবর থেকে শুরু করতে চায়, তাই তারা তাদের ম্যাচ দশই অক্টোবরের পরে যেন শুরু করে, কারণ প্র্যাকটিস প্র্যাকটিস ম্যাচ খেলেই তারা কিন্তু আইএফএ শিল্ডের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে নামতে চাইছে, এটা তাদের দাবি। আর মোহনবাগান তারা তো এখনও পর্যন্ত সেরকম কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারলো না। এবং পাশাপাশি গোকুলাম তো সম্মতি জানিয়ে দিয়েছে, আর ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবারও I league থেকে এই টিমটাকে নেওয়া হচ্ছে। তো মোটামুটি IFA shield মোটামুটি যা শুরু হচ্ছে তাতে মোহনবাগান যদি এই আইএফএ শিল্ডে অংশগ্রহণ করে তাহলে আল নাসরের একুশ তারিখে আল হোসেন ম্যাচ দিয়ে আবার শুরু হবে এসিএল টু। তারপরে যদি মোহনবাগান সুপার কাপে অংশগ্রহণ করে তাহলে মোহনবাগানের যে তিনটে খেলা পড়বে সুপার কাপে সেটা হচ্ছে পঁচিশ তারিখ, আঠাশ তারিখ এবং একত্রিশ তারিখ। এবং সুপার কাপ খেলার পর আবার মোহনবাগানে খেলা আছে চৌঠা নভেম্বর আল হোসেনের সাথে ফিরতি ম্যাচ। সুতরাং বুঝতেই পারছো কতগুলো খেলা অক্টোবরে মোহনবাগানে রয়েছে। সো এতদিন পর্যন্ত মোহনবাগানে কোনো খেলা ছিল না বলে আমরা বোর হচ্ছিলাম, আর এরপরে মোহনবাগানের খেলা দেখতে দেখতে সত্যি আমরা পাগল হয়ে যাব। তবে আমাদের থেকে বেশি অসুবিধা হবে কিন্তু মোহনবাগান প্লেয়ারদেরই, তাদেরকে পরপর ম্যাচ খেলতে গিয়ে চোট আঘাতের সমস্যা হতে পারে, এছাড়া তাদের ক্লান্তি চলে আসতে পারে। সুতরাং বিভিন্ন প্রকার সমস্যা কিন্তু মোহনবাগান প্লেয়ারদের হতেই পারে। তো সাজানো এই সূচি, যে সূচি মেনটেন করে মোহনবাগান পরপর খেলবে, কিন্তু প্র্যাকটিস ম্যাচ যদি মোহনবাগানকে পেতে হয় তাহলে অবশ্যই মোহনবাগানকে আইএফএ শিল্ডে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আল নাসের আর হুসেন সরি আল হুসেন বিপক্ষে একুশ তারিখে খেলার আগে যদি মোহনবাগান আইএফএ শিল্ডে চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে এবং সে অনেকগুলো ম্যাচ সে কিন্তু পাবে, এবং যে বিপক্ষ সাথে মোহনবাগান পড়বে সেই বিপক্ষ দলগুলো কিন্তু যথেষ্ট শক্তিশালী দল, কেউ কিন্তু নিচু মানে একদম নিচু বা নিম্নমানের কোনো দল নয়। কারণ আইএসএল এর তিনটে দল আছে, তার মধ্যে মোহনবাগান তো আছেই, এছাড়া মোহামেডান এবং ইস্টবেঙ্গল। এছাড়া আই লিগে যথেষ্ট শক্তিশালী আমরা বলবো আর ডায়মন্ড হারবার আছে, গোকুলাম আছে, এবং আর একটা দলকে তারা নেওয়ার চেষ্টা করছে। সুতরাং বুঝতেই পারছো যে ম্যাচগুলো কিন্তু খুব একটা টাফ হবে। এবং এই ম্যাচে যেটা আইএফএ ঠিক করেছে যে এই ম্যাচে মোটামুটি বিদেশিদের খেলানো যাবে, তবে ভূমিপুত্রদের সাথে বেশি সুযোগ দেওয়ার কথাটা বলা হয়েছে। কিন্তু সুপার কাপে চারজন, সুপার কাপ আয়োজকরা এমনিতে বলে দিয়েছে যে চারজন বিদেশি প্রথম একাদশে নামানো যাবে এবং ছজন বিদেশি রেজিস্টার করা যাবে। কিন্তু কথা হচ্ছে কি, মোহনবাগানের আবেদনে কিন্তু কর্ণপাত করলো না। চেয়েছিল যে একমাত্র ভারতীয়দের দিয়েই টুর্নামেন্টটা করা, যাতে ভারতীয় প্লেয়াররা এই টুর্নামেন্টের সাহায্যে উঠে আসতে পারে। কিন্তু এআইএফএফ কিন্তু সেই কথায় কর্ণপাত করেনি, বোঝাই যাচ্ছে তারা চারজন বিদেশিকে সুযোগ দিচ্ছে প্রথম একাদশে। সুতরাং এই সুযোগের সদ্ব্যবহার কিন্তু মোহনবাগানের অবশ্যই করতে হবে, কারণ সুপার কাপ হচ্ছে প্রাক প্রস্তুতি হিসেবে মোহনবাগানের ধরতে হবে, কারণ প্রাক প্রস্তুতি বলে তো মোহনবাগানের কিছু ছিল না। এই ম্যাচগুলোকে তাদেরকে প্রাক প্রস্তুতি হিসেবে ধরতে হবে এবং সেখানে টিমটা কী হবে, কম্বিনেশনটা কী হবে, সেটা মলিনাকে এই সুযোগে কিন্তু টিমটাকে সেট করতে হবে। এবং সুপার কাপ শেষ হওয়ার পরই কিন্তু আল হোসেনের সাথে চৌঠা নভেম্বর খেলা আছে। তো এটাই আজকে বলার ছিল যে মোহনবাগানের সামনে কবে কি ম্যাচ আছে, কি টুর্নামেন্ট আছে, সেটা নিয়ে আজকে আলোচনা করলাম। তোমার সাথে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। বাই।